হ্যাঁ ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, ওদের ক্ষুধা লাগছে, খুব চিল্লাচিল্লি করতেছে। ওদের একটা হলো ডিমে বসছে আবার, আলহামদুলিল্লাহ। আর এই হলো ওই যে পাঁচটা বাচ্চার চারটা, আর একটা ছেলে হয়ে গেছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন দুটা। আর আজকের ভিডিও যার কারণে তৈরি সেটা হলো এই যে আমার ফিঞ্চ কলোনি, যে ফিঞ্চ bird দেখতে পাচ্ছেন, এই যে ভেঙে পড়ে গেছে, পোকায় কাঠগুলো খেয়ে ফেলছে, তাই এগুলো ভেঙে পড়ে গেছে। দেন পাখিরা অনেক ভয় পাইছে, যার কারণে কোনো ব্রিডিং করতেছে না এখানে। সো আমি এখন সিদ্ধান্ত নিচ্ছি যে এটা ভেঙে ফেলবো, একেবারে ভেঙে ফেলে এটাকে আর কলোনি রাখবো না, পার্ট বাই পার্ট খাঁচায় তৈরি করে ফেলবো। এই মাপে খাঁচা আমি অর্ডার দিয়ে বানায় ফেলবো। আর এটা হলো যে আজকের খাবার দিচ্ছে ওদের, ওদেরকে আমি খাবারটা দিয়ে নিই, কারণ অনেক চিল্লাচিল্লি করতেছে। ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি, চিল্লাচিল্লি বন্ধ, খাওয়া শুরু। খাবারের মধ্যে যা যা দিয়েছি সেটা হলো আপনার কলমি শাক, আর হলো বরবটি আছে, আর পরে আছে হলো সফট ফুড, যেটা যে আপনার বুট, তারপরে গম, ছোলা বুট যেটা, তারপরে ডাল আছে কয়েক ধরনের, এগুলো মিক্স করে আমি বানায় রাখি, ওরা ওটা খাচ্ছে আর কি। এটা হলো মেলটা, আর ফিমেলটা ঘরের মধ্যে আছে, ও আর কি বাচ্চা দিছে তো। এখানে দেখতে পাচ্ছেন ওই যে আমার দুইটা বাচ্চা নতুন উঠলো, এই যে আলহামদুলিল্লাহ। আর এই হলো কলোনি, এই যে উপরটা দেখতে পাচ্ছেন পোকায় খেলছে, সো ভেঙে পড়ে গেছে একদম। সো তাই আমি এখন এটা পুরো ভেঙে ফেলবো, ভেঙে ফেলে পাখিদের আমার আরেকটা ফার্ম ওইখানে আপাতত শিফট করে দিব। আর এখানে নতুন খাঁচা রেডি করে দেন দেখা যাক কি করা যায়, ওই ব্যাপারে পরে সিদ্ধান্ত নিব আর কি। যেহেতু ওরা এখানে ব্রিডিং বন্ধ করে দিচ্ছে, আসলে ভয় পাইছে তাই, সো এখানে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে না। এই হলো অবস্থা। সো আজকে এই লাস্ট এই ভিডিওতে দেখা যাচ্ছে ফিঞ্চ কলোনি, এরপর আর ফিঞ্চ কলোনি থাকছে না। সবাই দোয়া করবেন আমার পাখিদের জন্য। আর আজকের ভিডিও এই পর্যন্তই আমি শেষ করে দেব, কারণ আজকে আমার অনেক কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।